ডেনেরিসকে নিয়ে যাওয়া হয় পবিত্র ভূমিতে, যেখানে শুধু বিধবারাই থাকে। তাকে পুরনো ছেঁড়া কাপড় পরিয়ে দেওয়া হয়। এক বৃদ্ধা কঠিন স্বরে বলে, খাল মারা যাওয়ার পর তুই সঙ্গে সঙ্গে আসিসনি, আজ তোর বিচার হবে। ওদিকে জোড়া আর ডারিও বহুদিন ধরে ডেনেরিসের খোঁজ করছিল। অবশেষে তারা পৌঁছালো সেই জায়গায় যেখানে তাকে বন্দি করে রাখা হয়। রাতের আধারে তারা চুপিসারে ভেতরে ঢুকে ডেনেরিসের সঙ্গে দেখা করে। তারা চাইলেও তাকে পালিয়ে নিয়ে যেতে, কিন্তু ডেনেরিস থামিয়ে দিল। ধীর কণ্ঠে বলল, আমি পালাবো না, পুরো কাবিল জয় করব। সে রাতে সব খাল একত্র হয়ে ডেনেরিসের সামনে আসে। তারা তার সৌন্দর্য নিয়ে অশ্লীল মন্তব্য করে। কেউ বলে তাকে বিক্রি করবে, আর কেউ বলে রাত কাটাবে। ডেনেরিস হেসে বলে, তোমরা কেবল গ্রাম লুট আর নারী ভাগের কথাই জানো, নেতা বলো যোগ্য তোমরা কেউ না। সবাই হো হো করে হাসতে থাকে। ঠিক তখন ডেনেরিস আগুনে পাশ দিয়ে হাত রাখে আর এক নিমিষে মশালটা ফেলে দেয়। মুহূর্তেই পুরো ঘর জ্বলে উঠলো আগুনে। খালরা চিৎকার করতে লাগলো, কিন্তু দরজা বাইরে থেকে বন্ধ। জোড়া আর ডারিও তা আটকে রেখেছিল। আগুনে সবাই পুড়ে ছাই হয়ে যায়। যখন আগুন নিভে মানুষ অবাক হয়ে দেখে ডেনেরিস একদম অক্ষত অবস্থায় আগুন থেকে বেরিয়ে আসছে। তার চারপাশে আলো ছড়িয়ে পড়ছে একজন দেবীর মতো। সবাই হাঁটু গেড়ে তার সামনে নত হয়। সেই মুহূর্তে এক নারী একাই জয় করে নিল হাজারো ঘোড়সাওয়ারের হৃদয়।